হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তো তোমরা সকলেই হয়তো জেনে গেছো যে তোমাদের কিন্তু 15 সেপ্টেম্বর 2024, মানে এই আর মোটামুটি 18 থেকে 20 দিন তোমাদের কাছে সময় রয়েছে। এই দিন পর কিন্তু তোমাদের psc মিসলেনিয়াসের যে এক্সামিনেশনটা সেটা কিন্তু হতে চলেছে। তো এই এক্সামিনেশনের মধ্যে তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ রোল প্লে করছে জিকে। তোমরা খুব ভালো করে জানো জিকে কিন্তু 75, 75টা কোশ্চেন্স তুমি জিকে থেকে পাবে, ম্যাথ থেকে কিন্তু অনলি মাত্র কিন্তু 25টা কোশ্চেন্স তুমি পাবে। তো এই ব্যাপারে তোমাদেরকে ডিটেল বলবো যে এই লাস্ট 18 দিনে কী করে তোমরা ম্যাক্স টু ম্যাক্স নাম্বারটা পেতে পারো। আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি, আজকের এই ছোটো ভিডিওটা তুমি দেখে যাও, একদম তুমি পরীক্ষা দিয়ে আসার পর আমাকে জানিও যে তুমি কতটা হেল্প এখান থেকে পেয়েছো। অবশ্যই কিন্তু ভিডিওটা দেখো। দেখো তোমাদের সামনে কিন্তু আমার এই যে প্রিলিমিনারি যে এক্সাম রয়েছে সেখানে কিন্তু 200 মার্কস থাকছে। কেন? কারণ তোমাদের কিন্তু টোটাল 100টা কোশ্চেন এবং প্রত্যেক কোশ্চেন কিন্তু 2 নাম্বার করে মার্কস থাকছে। এখানটা তুমি যদি একটুখানি দেখো ভালো করে, এগুলো তোমরা সকলেই জানো, বাট আমি একটু বলে দিচ্ছি জাস্ট। জেনারেল স্টাডিজে দেখো 150 নাম্বার রয়েছে, মানে বুঝতেই পারছো 75, 75টা কোশ্চেন এখানে রয়েছে। আজকের ভিডিওতে আমি শুধুমাত্র তোমাদের জিকেটা নিয়ে দেখো, এই যে সূচিপত্র দেখতে পাচ্ছ, এই সূচিপত্র কিন্তু আমি স্পেশালি তোমাদের মিসলেনিয়াসের জন্য তৈরি করেছি। আমি পরে এটাকে মডিফাই করেছি। কেন মডিফাই করেছি? কারণ তোমাদের মিসলেনিয়াস কিন্তু 15 সেপ্টেম্বর এক্সাম রয়েছে। এই জিকে সিলেবাসটা আমি গ্যারেন্টি দিচ্ছি যদি তুমি সম্পূর্ণটা কমপ্লিট করতে পারো, এই যতগুলো রয়েছে এর মধ্যে টপিক, 18 দিন কিন্তু এনাফ। আমি বলতে পারি যে জিকের জন্য 18 দিন, কারণ তোমাদের দুটো সাবজেক্ট অনলি জিকে আর ম্যাথ। এবার দেখো ম্যাথ এই 18 দিনের মধ্যে তুমি শিখতে পারবে না, এটুকু আমি তোমাকে বলছি, মানে শিখতে পারবে না, তুমি হয়তো কিছু সাজেস্টিভ জিনিস বা জায়গা দেখে গেলে পারতে পারো, কিন্তু আমি তোমাকে আজকে জিকের কথাটাই জাস্ট বলছি। এবার দেখো আমি কথায় ফিরে আসি, যেখানে তোমাদের ইতিহাস থেকে, ইতিহাস যে ওল্ড হিস্ট্রি আমাদের রয়েছে সেখান থেকে তুমি সভ্যতা, ধর্ম, এই যে টপিকগুলো দেখতে পাচ্ছ ভালো করে আমি তোমাদের একটু বড় করে দেখাই। দেখো এই যে টপিকগুলো রয়েছে না, এই টপিকগুলো তুমি পার্ট পার্ট করে খুঁজে খুঁজে কিন্তু পড়বে, বুঝতে পেরেছো? তারপরে তুমি মহাজনপদ রয়েছে, এই মহাজনপদ থেকে তুমি কিন্তু এই টপিকগুলো পড়বে একদম টপিক ওয়াইজ, কোনো একসাথে পড়বে না, তাহলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না, কারণ সময় কম। টপিক ওয়াইজ পড়বে, যাতে করে কি যে টপিক থেকে কোশ্চেন আসবে তোমার জন্য আইডিয়াটা থাকে, তুমি যেন করতে পারো, যেহেতু এমসিকিউ টাইপ কোনো চাপ হবে না। এর পরবর্তী রয়েছে দিল্লির সুলতানি যুগ, সেখান থেকে তুমি এই টপিকগুলো খুব ভালো করে পড়ে নেবে। দেখো যুদ্ধ, সাল, কার কোন রাজবংশ ছিল, কে কোন রাজবংশ শ্রেষ্ঠ শেষ ছিল, এই জিনিসগুলো, প্রথা, সুলতানি আমলের বিভিন্ন কর, এই জিনিসগুলো থেকে কিন্তু পরীক্ষায় হুবহু প্রত্যেকবার কোশ্চেন্স আসে। আমি প্রিভিয়াস ইয়ার খুব ভালো করে অ্যানালাইসিস করেছি তোমাদের যে মিসলেনিয়াস, এবং এই অ্যানালাইসিস করার পরই কিন্তু আমাদের এই যে ইবুকটি আমরা লঞ্চ করেছিলাম সেই ইবুকটি রয়েছে। প্রত্যেককে বলছি দেখো এই এত টপিক তোমরা যদি না পারো কমপ্লিট করতে, যদি পারো নিজে থেকে করতে খুব ভালো কথা, অবশ্যই তোমরা নিজে নিজে খুঁজে খুঁজে এই টপিকগুলো করে নাও। আর যদি তোমরা এই সব টপিক যে ইতিহাস, ভূগোল, স্ট্যাটিক জিকে, বিজ্ঞান এখান থেকে না করতে পারো, আমাদের এই ইবুকটি তোমরা পারচেস করো, মাত্র 85 টাকা দাম রয়েছে। এবং এটা পারচেস করে যদি পারো তো আজকের মধ্যেই প্রিন্ট করে নাও, অথবা তুমি যদি প্রিন্ট নাও করতে পারো তাহলে জাস্ট কী করবে, এই পিডিএফ দেখে কিন্তু পরপর পরপর করে আমি জাস্ট টপিক ওয়াইজ তো করে দিয়েছি, সমস্যার কোনো কারণ নেই, পড়ে যাও। এটা পড়ে গেলে দেখবে পরীক্ষা একদম গ্যারান্টি থাকছে, তুমি কিন্তু কমন পাবে, ঠিক আছে? প্রত্যেককে বলছি অবশ্যই কিন্তু নিয়ে নিও, কারণ একবার এই সুযোগ চলে গেলে কিন্তু আর সুযোগ পাবে না। ভালো করে বলছি, ওয়েস্ট বেঙ্গলের যা অবস্থা প্রত্যেকেই হয়তো জানো, তো এ বাকিটা তোমাদের উপর। এবার দেখো ভূগোল থেকে যদি আমি বলি তাহলে ভূগোল থেকে কিন্তু পশ্চিমবঙ্গটা খুব ভালো করে পড়তে হবে, কারণ আমাদের যেহেতু ওয়েস্ট বেঙ্গলের এক্সাম, পশ্চিমবঙ্গ খুব ভালো করে পড়তে হবে। তার সঙ্গে সৌরজগৎ রয়েছে, এবং তার সঙ্গে দেখো বিভিন্ন পৃথিবীর, ভারত ও পৃথিবীর যে গুরুত্বপূর্ণ এমসিকিউ মানে ওয়ান লাইনার, সেই ওয়ান লাইনারগুলো পড়বে। হ্যাঁ, এর সাথে কিন্তু দেখো আরও ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে, ভৌগোলিক অর্থ, বিভিন্ন উপনদীর নাম, আন্তর্জাতিক সীমারেখা, পৃথিবীর বৃহত্তম মরুভূমি, জলপ্রপাত, উল্লেখযোগ্য নদী ইত্যাদি সব পড়তে হবে। এবং শেষে তোমাদেরকে যাচাই করার জন্য আমরা কিছু এমসিকিউ প্র্যাকটিসও ওর মধ্যে দিয়ে দিয়েছি, যাতে কতটা বুঝতে পারো, যেগুলো কিন্তু psc wbcs যেটা রয়েছে তার কিন্তু এক্সামে এসেছিল বিগত বছরে, বুঝতে পেরেছো? আচ্ছা, এর পরবর্তী নেক্সট দেখো রয়েছে আমাদের জীবন বিজ্ঞান থেকে। জীবন বিজ্ঞান থেকে খুব বেশি পড়তে হবে না, বাট কিছুটা জিনিস তোমাকে অবশ্যই পড়তে হবে, কারণ এই পয়েন্টগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, মানে এগুলো থেকে পরীক্ষায় বহুবার আসে। আরও অনেক পয়েন্ট আছে জীবন বিজ্ঞানে পড়ার মতন, বাট আমি এই জায়গায় শর্ট করে জাস্ট 153 পেজের একটা পিডিএফ শর্টের মাধ্যমে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে এই এই জিনিসগুলো পড়ো, আর কিছু লাগবে না। ভৌত বিজ্ঞান থেকেও দেখো একদম মাত্রা করে, মানে আমি ঠিকঠাক জায়গা দিয়ে তোমাদেরকে পয়েন্ট অনুযায়ী টপিক ওয়াইজ কিন্তু ভাগ ভাগ করে দিয়ে দিয়েছি, এগুলো পড়বে, ঠিক আছে? দেখতে পাচ্ছ, যারা বুঝতে পারছো স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে? আমি হয়তো এতটা বলার সময় পাচ্ছি না, স্ক্রিনশট নিয়ে নাও, বুঝতে পারবে। প্রত্যেককে বলছি, বারবার করে বলছি, দেখো এখনও সময় আছে, পরীক্ষা যদি আর 3-4 দিন হয়ে যায় তখন কিন্তু আর নিতে পারবে না। তাই প্রত্যেককে বলছি আজকের বা কালকের মধ্যেই চেষ্টা করো যে এই মাত্র 85 টাকা দিয়ে এটা নিয়ে নাও, কারণ এটা তোমার মানে জীবনের বলতে পারো অনেক গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, তাই মিস করো না কেউ। এরপরে স্ট্যাটিক জিকে রয়েছে, স্ট্যাটিক জিকে থেকে দেখো এই ইম্পর্টেন্ট জিনিসগুলো, এগুলো এতগুলো জিনিস আমি তোমাদেরকে দিয়েছি, হ্যাঁ, যেগুলো থেকে কোশ্চেন্স মোস্ট অফ the আসে। দেখো স্ট্যাটিক জিকের পয়েন্ট কিন্তু অনেক আছে, বাট আমি সব তোমাদেরকে দিইনি, আমি জাস্ট যে জায়গা থেকে, কারণ দেখো লাস্ট 18 দিন 19 দিনের টাইম রয়েছে, এই টাইমের মধ্যে তুমি এই কটা জিনিস কমপ্লিট করো, ব্যাস যেটুকু কোশ্চেন্স আসবে তুমি পেরে যাবে। যদি 10টা কোশ্চেন আসে এইটুকু শিওর থেকেও তুমি যদি এখান থেকে 10টা কোশ্চেন দেয় তুমি 7টা পেরে আসছো, বুঝতে পেরেছো? 70% পারা মানে ইয়ার কিনা অনেকটা গুরুত্বপূর্ণ জিনিস, বুঝতে পেরেছো? তো অবশ্যই প্রত্যেককে বলছি যারা এগুলো খুঁজে পড়তে পারবে না, নিশ্চয়ই তোমরা ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে গিয়ে এই পিডিএফটা নিয়ে নেবে, কমেন্ট সেকশনে দেওয়া রয়েছে, অথবা এই নাম্বারে WhatsApp করেও নিতে পারো। খুব কম প্রাইস, মাত্র 85 টাকা দাম রয়েছে, প্রত্যেকে কিন্তু নিয়ে নেবে, ঠিক আছে? আজকের ভিডিওটা এই অবধি ছিল, সূচিপত্রটা তোমরা সম্পূর্ণটা দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, ভালো করে প্রিপারেশন নাও, আর মাত্র কিছুদিন সময় রয়েছে, ইবুকটি প্রত্যেকে নিয়ে নাও এবং বাড়িতে বসে খুব ভালো করে পড়াশোনা করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।